এবারের আইপিএল আগের আসরগুলোর তুলনায় ভিন্ন। একসাথে এত তরুণ প্রতিভা আগে দেখা যায়নি। সুরিয়াভানশি, মাহাত্রী, প্রিয়াংশের আগ্রাসী ব্যাটিং আলোচনার কেন্দ্রে। এদের উত্থানের বিপরীতে আক্ষেপ বাড়ে বাংলাদেশে। বিপিএল এর 11 আসর পার হলেও টি-টোয়েন্টির দাবিটাই বুঝে উঠতে পারেনি টাইগার ব্যাটাররা। আবার নতুনদের পরখ করাতেও বিসিবির অনীহা।
ভারতের ক্রিকেট কাঠামো কতটা শক্তিশালী তার উৎকৃষ্ট উদাহরণ এবারের আইপিএল। অধুনা ক্রিকেটে তাদের একেবারে নবীনতম ব্যাটাররাও লিটন সৌম্যর চেয়ে এগিয়ে। ১৪ বছরের বৈভব সুরিয়াভানশি আইপিএলের অভিষেক মৌসুমেই ৩৫ বলে সেঞ্চুরির রেকর্ড করেন।
Sitting watching this 14-year-old saying, I have a dream of being Virat Kohli, I have a dream of being Rohit Sharma.
আইপিএল ইতিহাসে ভারতীয়দের মধ্যে যা দ্রুততম।
Well, they can dream.
বৈভবের ব্যাটিং স্টান্স কিংবা ব্যাট সুইং এই বয়সেই তার পরিপক্কতার প্রমাণ দেয়। ১৭ বছরের আয়ুষ মাহাত্রী ৪৮ বলে ৯৪ রান করেন, ঢুকে যান রেকর্ড বুকে। সুরেশ রায়নার ১৭ বছরের রেকর্ড পেছনে ফেলে মাহাত্রী এখন চেন্নাইয়ের সর্বকনিষ্ঠ হাফ সেঞ্চুরিয়ান।
That Romario Shepherd might have hit.
Priyansh Arya আরেক বিস্ময়ের নাম।
This is the man that was the hero.
পাঞ্জাবের হয়ে সেঞ্চুরি করে আলোড়ন তোলেন। এই তরুণের বিশেষত্ব, তিনি প্রায় সব শটই lofted খেলতে ভালোবাসেন।
Priyansh Arya, first IPL 100, and the way that he played, he had a little bit of fortune with some missed chance.
সুরিয়াভানশি, মাহাত্রী, প্রিয়াংশ এই তরুণদের সবারই স্ট্রাইক রেট আকাশ ছোঁয়া, কারো ২০০ পেরোনো, কারো ২০০ ছুঁই ছুঁই। অন্যদিকে এই বয়সের এমন র ট্যালেন্ট বাংলাদেশে নেই, থাকলেও এদেশের ক্রিকেট কাঠামো তা খুঁজে বের করতে পারে না। টি-টোয়েন্টিতে আমাদের সবচেয়ে নামকরা ব্যাটাররা পার্শ্ববর্তী ভারতের নবীন ব্যাটারদের ধারে কাছে নেই। এক দশক ধরে আন্তর্জাতিক টি-টোয়েন্টি খেলা লিটন সৌম্যর স্ট্রাইক রেট ১৩০-এর নিচে। ১০৮ স্ট্রাইক রেট নিয়ে নাজমুল শান্ত এখনও সুযোগ পান টি-টোয়েন্টির জাতীয় দলে। হালের তানজিদ তামিম, যার ছয় মারার সহজাত সামর্থ্যের পরও স্ট্রাইক রেট মাত্র ১১৪। আরব আমিরাত ও পাকিস্তানের বিপক্ষে দুটি টি-টোয়েন্টি সিরিজের দল দেয়া হয়েছে একদিন আগে, যেখানে ঘুরে ফিরে সেই একই মুখ। এমন ছকে বাঁধা চিন্তা থেকে টি-টোয়েন্টিতে সাফল্য বের করা শুধু কঠিনই নয়, অসম্ভবও বটে। Ferdous Islam, Independent News.